লন্ডনের একটি বাণিজ্যিক এলাকায় ছোট একটি স্টোরে কাজ করত বাইশ বছর বয়সী পিটার। তার স্বপ্ন ছিল বড় কিছু হওয়ার, কিন্তু তার শুরুটা ছিল খুবই সাধারণ। সকাল সন্ধ্যা স্টোরে কাজ করে মাস শেষে তেমন কিছু সঞ্চয়ও হতো না। সে সবসময় ভাবত কিভাবে বড় হওয়া সম্ভব, যখন তার আয় অনেক কম ছিল। স্টোরের মালিকের কাছ থেকে পিটার শুনেছিল, টাকা শুধু কাগজের টুকরো নয়, এটি একটি শক্তি যা আমাদের জীবনকে বদলে দিতে পারে। কিন্তু পিটারের মনে হতো এটি শুধু বড় মানুষদের জন্যই প্রযোজ্য। নিজের অবস্থার কারণে তার মনে হতো টাকা আয়ের পিছনে কঠোর পরিশ্রমের পাশাপাশি ভাগ্য দরকার। একদিন কাজের মাঝে একটি নতুন প্রোডাক্ট সেল করার সুযোগ এলো। পিটার জানতো এই প্রোডাক্টে কমপ্লেক্স কিছু আছে, কিন্তু সে সিদ্ধান্ত নিল এই সুযোগ কাজে লাগাতেই হবে। সে নিরলসভাবে কাজ শুরু করলো। প্রোডাক্ট সম্পর্কে সে জ্ঞান আয়ত্ত করলো এবং ক্রেতাদের সাথে আন্তরিকভাবে কথা বলে প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করত। মাঝে মাঝে তাকে হতাশা ঘিরে ধরত। যখন সেল কম হতো তখন মনে হতো সবকিছু ব্যর্থই হবে, কিন্তু সে কখনো হার মানেনি। আমাকে নিজের মানসিকতা বদলাতে হবে, এই চিন্তাই তাকে এগোতে সাহায্য করেছিল। একদিন এক বড় ব্যবসায়ী তার স্টোরে এসে প্রোডাক্টটি কিনে নিলেন এবং পরবর্তীতে পিটারকে একটি ব্যবসায় সুযোগ দিলেন। এই ঘটনাটি তার জীবনের এক নতুন দিগন্ত উন্মোচন করলো। সে বুঝলো টাকা আয়ের জন্য পরিশ্রম নয়, সঠিক মনোভাব ও দৃষ্টিভঙ্গি প্রয়োজন। অবশেষে পিটার তার সংগ্রাম ও পরিশ্রমের ফল পেল। তার মানসিকতা বদলেছিল এবং সে বুঝতে পারল টাকা কখনো শুধু ভাগ্য বা কাকতালীয় ঘটনা নয়, এটি একটি মানসিক সম্পর্ক যা বিশ্বাস, পরিশ্রম এবং সদিচ্ছার মাধ্যমে তৈরি হয়। একটু ভেবে দেখুন, টাকাই কি সবকিছু? কেন কেউ লাখ টাকা আয় করেও অশান্তিতে ভোগে, আবার কেউ সীমিত আয়ে থেকেও নিশ্চিন্তে হাসি মুখে বাঁচে? টাকা আসলেই কি শুধু কাগজ? না, এটি শুধু কাগজ নয়, এটি আমাদের মনের প্রতিচ্ছবি, আমাদের ভাবনা, আবেগ, অভ্যস্ততা এবং সিদ্ধান্তের ফলাফল। আজ আমরা জানব কিভাবে আপনার মাইন্ডসেট আপনার জীবন বদলে দিতে পারে। টাকার আসল শক্তি। টাকা কখনো শুধু সংখ্যার খেলা নয়, এটা হচ্ছে আত্মবিশ্বাস তৈরির মাধ্যম। ধরুন আপনি যদি কিছু টাকা হাতে পান, তখন আপনি সহজেই সিদ্ধান্ত নিতে পারেন একটি নতুন সুযোগ গ্রহণের, কোনো দুর্দশা সামাল দেওয়ার বা অপরের জন্য কিছু ভালো করার। কিন্তু যখন টাকার অভাব থাকে তখন কেবল ভয়, দুর্দশা এবং চাপ আমাদের নিয়ন্ত্রণ করে। টাকা উপার্জনের আগে টাকাকে বোঝা শিখুন। আপনি যদি টাকা আপনার মন থেকে বোঝার চেষ্টা না করেন, তবে টাকা কখনোই আপনার হাতে কাজ করবে না, বরং আপনি টাকায় পরিচালিত হবেন। এমন অনেক মানুষ আছে যারা বিপুল পরিমাণে আয় করে, কিন্তু তাদের মানসিকতা কখনো স্থিতিশীল থাকে না। তারা খরচ করতে থাকে, যে কোনো কিছুতে টাকা ঢালেন। টাকার আসল শক্তি হচ্ছে আত্মবিশ্বাস এবং নিয়ন্ত্রণ, এটি আমাদের সিদ্ধান্তে, আমাদের জীবনযাত্রায় সরাসরি প্রভাব ফেলে। অনেকে প্রচুর আয় করেও কেন নিঃস্ব হয়ে যায়? কারণ তারা টাকার ব্যবহার করে আবেগ দিয়ে, যুক্তি দিয়ে নয়, যা মানসিক অবস্থার একটি বড় কারণ। আপনি যখন খুশি তখন আবেগের বশে টাকা খরচ করে ফেলেন, আর যখন ভয়ে থাকেন তখন টাকা জমিয়ে রাখেন, কিন্তু সঠিক বিনিয়োগের পথে পা বাড়ান না। সত্যি কথা, যদি আপনার আবেগকে নিয়ন্ত্রণ না করেন তবে টাকা কখনোই আপনার বন্ধু হতে পারবে না, বরং টাকার প্রতি আপনার মনোভাব আপনার জীবনকে নিয়ন্ত্রণ করবে। একজন ব্যবসায়ী যে প্রাথমিক সময় খুবই আবেগপ্রবণ ছিল, একদিন আবেগের চূড়ান্ত সিদ্ধান্ত নিল। সে নিজের ব্যবসায়ের জন্য বড় একটি অর্ডার করলো, যা তার অবস্থা বেশি ঝুঁকিপূর্ণ করে তুলেছিল। তার ব্যবসা বন্ধ হয়ে গেল এবং তিনি নিঃস্ব হয়ে গেলেন। এই প্রক্রিয়াটি ঘটেছিল শুধুমাত্র তার আবেগের কারণে। টাকা বাড়ানোর আসল গোপন রহস্য হলো সময়। ধরুন আপনি প্রতিদিন পঞ্চাশ টাকা খরচ করে এক কাপ কফি খান, বছরে এই টাকা দাঁড়ায় আঠারো হাজার টাকা। এটি যদি আপনি বিনিয়োগ করতে শিখতেন তাহলে কয়েক বছরের মধ্যেই এই টাকাটি একটি ব্যবসায় পরিণত হতে পারত। তাহলে শুধুমাত্র উপার্জন বা খরচের বিষয় নয়, বরং সময়কে সঠিকভাবে কাজে লাগানো এর আসল শক্তি। একজন যুবক যার প্রথম চাকরি ছিল মাত্র পনেরো হাজার টাকা, কিন্তু তার টাকা খরচ করার পদ্ধতি ছিল একটু ভিন্ন। সে ছোট ছোট বিনিয়োগ করতে শুরু করলো, তার সময়কে সঠিকভাবে কাজে লাগালো। বছর দুয়েকের মধ্যে অর্থনৈতিক অবস্থা বদলে গিয়েছিল। সে একটি ছোট ব্যবসা শুরু করলো এবং টাকা ছোট হোক কিংবা বড়, সময় সঠিকভাবে কাজে লাগানো তাকে সম্পদে রূপান্তরিত করতে সাহায্য করে। স্মরণ রাখুন, টাকা উপার্জন নয়, সময়ের মাধ্যমে সেটি বৃদ্ধি করা সম্ভব। ধনী হওয়ার আসল মনোবিজ্ঞান। ধনী হওয়া মানেই শুধু ব্যাংক ব্যালেন্স বাড়ানো নয়, এটি হলো স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। এটি হলো মানসিক শান্তি এবং স্বাধীনতার অনুভূতি। আপনি যদি নিজের পরিবারকে নিরাপত্তা দিতে পারেন, নিজের স্বপ্ন পূরণ করতে পারেন, তাহলে আপনি আসলেই ধনী। একজন ধনী ব্যক্তি বলেছিল, ধনী হওয়া মানেই টাকা গোনা নয়, এটি হলো এমন একটি অবস্থা যেখানে আপনি আপনার পরিবারকে যে কোনো পরিস্থিতিতে নিরাপত্তা দিতে পারেন। টাকাই হলো স্বাধীনতার যন্ত্র, প্রসাধনের নয়। অনেকেই ভাবে অনেক টাকা হলে সুখ আসবে, কিন্তু গবেষণা বলে সুখ আসে তখন যখন আপনি টাকা দিয়ে নিজের সময় ও স্বাধীনতা কিনতে পারেন। আপনি কি কল্পনা করতে পারেন এমন একটি জীবন যেখানে টাকা আপনার শ্বাস নিতে, আপনার স্বপ্ন পূরণ করতে সহায়তা করে? টাকা খরচ করুন সুখ বাড়ানোর জন্য, শুধু দেখানোর জন্য নয়। টাকা কখনো লক্ষ্য নয়, এটি হলো একটি মাধ্যম। আপনার লক্ষ্য হওয়া উচিত স্বাধীনতা, শান্তি এবং সুখ। আজ থেকেই আপনার মাইন্ডসেট বদলান। টাকাকে শুধু আয় করার বস্তু ভাববেন না, বরং টাকাকে আপনার জীবনের সঠিক সিদ্ধান্ত নেওয়ার হাতিয়ার বানান। তবে মনে রাখবেন, টাকা কেবল আপনার জীবনের শুধু একটি অংশ, কিন্তু আপনার মানসিকতা হলো আপনার বড় শক্তি।